আমি এরকম শুনতাম যে ডিজিএফআই উমুককে নিতে মানা করছে, আমি নাম ধরে বলি কারণ এগুলি সব ইউটিউবে আসে, যে আসিফ নজরুলকে নিতে মানা করছে,
হ্যাঁ হ্যাঁ, হুম,
সায়ন্তকে নিতে মানা করছে। আমি যেইটা শুনতাম মানা করছে বাজারে গিয়া ওই লোককেই আমি নিতাম, ওই লোককে আমার অনুষ্ঠানে ডাকতাম, ওইখানেই তার সাথে আমি কথা বলতাম।
হ্যাঁ,
আমি জীবনে কোনোদিন ডিজিএফআই আমাকে কোনো ফোন করে নাই, জীবনে কোনোদিন আমাকে কোনোদিন আমার কোনো মালিক আমাকে জীবনে কোনোদিন বলে নাই যে তুমি এই অনুষ্ঠানগুলি তো ইউটিউবে আসে, আমারে কোনোদিন বলে নাই যে এইটা তুমি করতে পারবা না।
হুম হুম। আচ্ছা তাহলে হুম হুম।
সো আমি এটা না মানে এইটা আমি মানে আমি এটা কি বলবো
আমি আমি আপনার তাহলে শক্তি অনেক বেশি ছিল, সেই তুলনায় আমি হয়তো অনেক দুর্বল ছিলাম।
আমি জানি না, কিন্তু আমি জানি না মানে
আমি একজনকে একবার জিজ্ঞেস, আমি আমি নিশ্চয়ই আমি দুর্বল ছিলাম, কারণ হচ্ছে আমি একটু বলি এখানে, সেটা হচ্ছে আমার যখন কোনো কাজ নাই, আমি মাসের পর মাস, বছরের পর বছর এখানে যাই সেখানে যাই আমাকে একটা কাজ দেওয়ার জন্য, তখন আমি একজনকে বলেছিলাম যে সে তো বলতে পারে, আমি একটু বললে তাদের সমস্যা কি, তখন বলেছে তার শক্তি অন্য জায়গায়।
হ্যাঁ
এই কথাটা কিন্তু আমি শুনেছিলাম, আমি নাম উল্লেখ করছি না, সুতরাং আমি বলছি না যে এখন হয়তো হ্যাঁ কোথাও না কোথাও।
না আমার শক্তির কথা আমি জানি না। আমার শক্তি বলতে আমি এটা বুঝি যে আমার কোনোদিনই কোনো সরকারের কাছে গিয়ে চা কফি খাইতে হয় নাই, আমারে কোনোদিন ডিজিএফআই ইফতারি গিয়ে বসে থাকতে হয় নাই। আমার শক্তির জায়গা আমি বুঝি যে আমার একটা থানার ওসি বদলানোর ক্ষমতা ছিল না, ওইটাই আমার শক্তি। That's why আমি কোনোদিন যেহেতু পাওয়ারফুল ছিলাম না, সেহেতু আমি কোনোদিন পাওয়ারহীনও হই নাই আর কি, এইটা আমি বুঝি।
আচ্ছা, না না, ওসি, ওসি, আচ্ছা, ওসি বদলানোর শক্তি ছিল কিনা সেই জায়গাটায় আমরা না যাই, কারণ হচ্ছে যে
আমি প্রেস ক্লাবে গেলে এই গল্প শুনতাম যে মানে সাংবাদিকরা ফোন করলে নাকি ওসি বদলায় যায়। আমি প্রেস ক্লাবে গিয়ে এরকম গল্প শুনতাম তো।
আমিও শুনেছি, কিন্তু সেই প্র্যাকটিসটা কোনোদিন আমিও করিনি, কখনোই না। সো ওটা বলতে চাইছি না, আমি বলতে চাই যেটা, যে সত্যতার সাথে যদি সাংবাদিকতা কেউ করতে চায় তাহলে সে করতেই পারে, কিন্তু তার পাশে মানুষকে থাকতে হয়, প্রতিষ্ঠানকেও থাকতে হয়, সেটা আমি পাশে পাই না।
প্রতিষ্ঠানে থাকাটা খুব জরুরি, প্রতিষ্ঠানে থাকাটা খুব জরুরি।
সেই জায়গা থেকে প্রতিষ্ঠানে থাকাটা খুব জরুরি, সেটা খুবই জরুরি। এবং প্রতিষ্ঠানের যদি মালিক হয় আরো পাওয়ারফুল, তখন তার শক্তিটা হয়ে যায় আরো বেশি। হয়তো সেটা আমার ছিল না, সেজন্য আমি হয়তো পারি না। আর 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 আপনি,
আমি যে টেলিভিশনে কাজ করতাম সেই টেলিভিশনের মালিক ছিলেন সালমান এফ রহমান। আমি আমি না না সেটা আমি সালমান এফ রহমান, আপনাদের মনে আছে 2018 সালে তিনি একজন ফরেস্ট কুকসন বোধহয় একজন জরিপকারী আমেরিকান একজনকে ডেকে এনে তিনি একটা জরিপ করালেন, যেখানে দেখা গেল আওয়ামী লীগের সাংঘাতিক ভালো সম্ভাবনা, 200 নাকি 250 আসন পাবে 2018 ইলেকশনে।
সেজন্য আপনার পাওয়ার অনেক বেশি ছিল মনে হয়।
আমি ফরেস্ট কুকসনকে ডাইকে আমার টেলিভিশনে কিন্তু জিজ্ঞেস করতেছিলাম যে আপনি যে সালমান এফ রহমানের টাকা নিয়ে এটা করলেন, এটা যে একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়েছে, কারণ উনি এখন ইলেকশন করতেছেন, এটাকে আপনি বোঝেন? That I could do. ওনার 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 হ্যাঁ হ্যাঁ
এখন খালেদ ভাই, now I will have to step in. আমি তো শুনলাম এতক্ষণ সালমান এফ রহমান কে actually, what he does, okay, তার কাজটা কি?
হুম হুম
He is a power broker. He does behind the scene many activities which suggest that he has very deep entrenched connection with deep state.
hmm হুম হুম
তার কাজই হচ্ছে এগুলা করা। সে সামনে একটা কাজ করবে, পিছনে একটা কাজ করবে, আর আপনাকে যে সে ফ্রিডমটা দিয়েছে সেটা দিয়ে সে বলবে যে আমি তো প্রেস ফ্রিডম এনশিওর করেছি, দেখো আমার টিভিতেও নিয়ে যাওয়া হয়।
হুম হুম
এগুলা হচ্ছে সব তার, লাইক এগুলা হচ্ছে সব তার ঠিক না, না মেবি না, সে এটাই করে।
না মেবি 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 এটা নিয়ে এটা এটা নিয়ে এটা নিয়ে এটা নিয়ে আমি দ্বিমত করবো না, কারণ উনি যখন এমপি হয়েছেন, উনি যখন এমপি হয়েছেন,
আপনি দেখেন সালমান এফ রহমানের ছেলে কিভাবে বিএনপি নেতার মেয়েকে বিয়ে করে, কেন করে তারা?
হুম।
এই যে আমি আপনাকে দেখতে পারি না, আমরা সম্পর্ক করতেছি কি আপনার অপোজিশন পার্টির সাথে, so that you can have access to everywhere. এবং এভাবে কিন্তু এই ব্যক্তিগুলো এভাবে এই কার্ডগুলো খেলে আসে বছরের পর বছর।
না, মেবি,
আপনাকে তারা সুযোগ দিয়েছে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে, আপনাকে জীবনেও লাইক ওরা কল করবে না আপনার ডিজিএফআই, because আপনার কল করলে তো আপনার বস জানবে।
না না, maybe, কিন্তু আমারও মনে হয়েছে, আমি বলি, আমারও মনে হয়েছে 2018 সালে উনি যখন এমপি হলেন, সরকারের শেখ হাসিনা যখন উনি সরাসরি পদে যোগ করলেন, তারপরে কিন্তু আমি আর ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে থাকলাম না। আমার কিন্তু থাকারই কথা ছিল ওইখানে, আমি থাকলাম না, কারণ তারপরেরটা আমি আর জানি না, কারণ আমি সেন্স করতে পারছিলাম যে আমার আর ওইভাবে থাকা বোধহয় আর ঠিক হবে না। হাউএভার, আমার প্রসঙ্গ বাদ দিয়ে এখন আরো অনেকগুলি গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আছে, সেই প্রসঙ্গদের একটু আনি। তার আগে দর্শকদের কাছে জানতে চাচ্ছিলাম যে গণমাধ্যমের স্বাধীনতা সমর্থন করে এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ বলেছেন, স্বাধীনতার নামে ফেসিবাদের দোসরদের সুযোগ দেওয়া ও অপতথ্য প্রচার মেনে নেওয়া ঠিক হবে না। প্রিয় দর্শক, এই হুঁশিয়ারি সঠিক বলে মনে করেন কিনা? শতকরা 80% দর্শক মনে করছেন যে তারা এটা সঠিক মনে করেন, শতকরা 20% দর্শক মনে করছেন এটি সঠিক তারা মনে করছেন না। আরেকটা বিষয় নিয়ে জেনে আমি এই প্রসঙ্গটা জুড়েই, যেটা নিয়ে আমরা মানে পোল করেছি সেটা নিয়ে একটু আপনাদের মন্তব্য শুনতে চাই। আমি প্রশ্নটা একটু সাজাই, তার আগে একটু বলে রাখি, আমাদের অনেক দর্শক প্রশ্ন করেছেন যে আপনি কাজী জেসিনকে প্রশ্ন করলেন যে তিনি আওয়ামী লীগের নেতাদের নেন বা নেন না কিনা। আমাকে এই প্রশ্ন করলে কি হবে? আমি আওয়ামী লীগের নেতাদের নিতে চাই, শেখ হাসিনাকে, ওবায়দুল কাদেরকে এবং আওয়ামী লীগের প্রেসিডিয়ামের যারা সদস্য আছেন বা সর্বশেষ যারা সদস্য ছিলেন তাদের কাউকে, অন্য কারোর সাথে আমার কথা বলার আগ্রহ নাই। যারা নীতি নির্ধারক আছেন তারা কিভাবে কি করলেন, কেমনে দেশ চালালেন, কেমনে গুলি করলেন, কেমনে পালাইলেন, সেগুলি আমি তাদের জানতেই চাই। যদি তারা আসতে চান আমি সবসময় তাদেরকে নিতে চাই এবং তাদেরকে প্রশ্নও করতে চাই। কাজী জেসিন, আমি আপনার কাছে যে প্রশ্নটি করতে চাই সেটি হচ্ছে যে এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহকে মানে মিডিয়া হাউসের কথা বলে যে কথা বলেছেন, মানে যেটাকে অনেকটা হুঁশিয়ারি বলে মনে হইতেছে, এর প্রতিবাদ করেছেন আবার দেশের প্রধান প্রধান সাংবাদিক সংগঠনগুলো। যদিও আমি সায়েরের বক্তব্যের সাথে সম্পূর্ণ একমত, সাংবাদিক সংগঠনগুলি নিয়ে আমার খুব বেশি উচ্চাশা নাই। এইটা কিন্তু সাংবাদিকতার নামে, মানে আমি যে জায়গাটাতে আপনাদের দুজনেরই দৃষ্টি আকর্ষণ করতে চাই, সাংবাদিকতার নামে যে সময় আবার অপতথ্য ছড়ানো হইতেছে সেইটা তো আমরা অবশ্যই কন্ডেম করব। কিন্তু আমরা যখন এটা জবাব দিতে গিয়ে দেখলাম যে আরো কয়েকটা বানোয়াট ফটোকার্ড আবার এনসিপির নেতারা আবার এটাকে ক্যারি করলেন, হুমকি দিলেন, সেইটা কিরকম ভাবে দেখা হচ্ছে?
অবশ্যই।
আমি একটু সায়েরকে বলি, সায়ের থেকে শুনি, তারপর আপনার কাছ থেকে শুনবো জেসিন। হ্যাঁ, আমি একটু সায়ের থেকে শুনি যে এইটাকে আসলে এই ব্যাপারগুলিকে আপনি আসলে স্বাধীন সাংবাদিকতার কোন জায়গাগুলিতে আপনি দেখেন,
ওকে, যারা এ ধরনের বানোয়াট তথ্য প্রচার করে থাকে অথবা উদ্দেশ্য প্রণোদিতভাবে
মানে একটা পাল্টাপাল্টি আয়োজন আর কি, ফটোকার্ড এই সেই।
তথ্য প্রচার করে থাকে, এটা তো এবং আপনি কমপ্লেন আসার পরে তারা এটাকে আবার উইথড্র করে নেয়। আমার মনে হয় এটা একজনের চরিত্র অথবা একজনের পার্সোনালিটি অথবা তার যেই কাজ, সেই কাজে একরকমের কালিমা অর্পণ করার একটা চেষ্টা আর কি, যে একটা কালিমা লেপন করার চেষ্টা করা হয়, পরে সত্যটা বের হয়ে আসে, তারপরে তারা নিউজগুলো উইথড্র করে নেয়। এবং এই ধরনের কাজ, এ ধরনের ফটোকার্ড, এ ধরনের উদ্দেশ্য প্রণোদিত ফটোকার্ড, যেমন কিছুদিন আগে দেখলাম আমি যে লিখেছে সার্জিসের বন্ধুর বাসায় 3 বস্তা টাকা পাওয়া গেছে। You go inside the story, it is totally different. এবং আমি দেখলাম যে প্রায় এ ধরনের প্রায় হেডলাইন আসে যেগুলো অত্যন্ত মিসলিডিং, ক্লিক বেইট টাইপের আপনার হেডলাইন। যেমন সেদিন দেখলাম যে শেখ খালেদা জিয়া এবং তারেক রহমানের জন্য বিশাল বড় সিংহাসনের মতো আসন বানানো হচ্ছে। এটা রিপোর্টটা করেছে প্রথম আলো। তো আমি রিপোর্টের ভেতরে গিয়ে দেখলাম যে এটা কি বিএনপি থেকে করতেছে। আমি দেখলাম যে কোথাকার টেকনাফের ভেতরে কোন এক ইউনিয়নের কোন এক গ্রামের মধ্যে বসে এক বিএনপি নেতা, তার মনে খায়াস হয়েছে যে সে তার পার্টির লিডারদের জন্য এগুলা বানাবে। But the way the headline is created is intended to like create a very distorted narrative যে আচ্ছা বিএনপির লোক তো এখন ক্ষমতাতেই আসে না, এখন বসে বসে এরকম করে চেয়ার বানাইতেছে।
hmm হুম হুম
আবার আপনি দেখেন যে বেগম খালেদা জিয়াকে যখন তার বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে, ক্যান্টনমেন্টের বাড়ি থেকে, আপনাকে বলেন তো বাংলাদেশের কতগুলো পত্রিকার সম্পাদকরা এটা নিয়ে সম্পাদকীয় লিখেছেন অথবা কোন রকমের অপেড ছাড়তে অথবা ফলো করে এটা নিয়ে আপনি রিপোর্ট করেছেন ওই যে এই বৃদ্ধ মহিলা যে সাফারিং ছিল, কালকে পলক নিয়ে গিয়ে আদালতে নাকি কাঁদছে, এটা নিয়ে সবাই রিপোর্ট করছে, পলক আদালতে গিয়ে কাঁদতেছে।
হুম হুম।
তো সে কাঁদতেছে কেন আদালতে গিয়ে? সে কাঁদার মতো কাজ করছে কেন, তাই না?
না, আপনার কাছে কি মনে হয় না, আপনার কাছে কি মনে হয় না যে পলক যে আদালতে গিয়ে কাঁদতেছে, এটা যখন সাংবাদিকরা রিপোর্ট করতেছে বা গণমাধ্যমে গুরুত্ব দিয়ে ছাপা হইতেছে, সেটা এই কারণে যে দেখো খুনি ফ্যাসিস্টদের এখনকার অবস্থা দেখো, এটা বোঝানোর জন্য?
তো আপনি হ্যাঁ,
এটা তো তারা খুশি করার জন্য না মনে হয় আমার। আমি পড়ে তো এটাই মনে হইলো, আমার পড়ে তো এটাই মনে হইলো যে মানে পলকের কি দুরবস্থা, এটা দেখো যে এই হয়, এই হয়।
আরে না না না, তাহলে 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 লাভটা হইলো কি? একটা হচ্ছে ফ্যাসিস্টের ভয়ে আপনি নতজন হইয়া তখন একজনের একটা বয়স্ক মহিলার কষ্টের কথাটা তুলতে পারলেন না, আর এখন ফ্যাসিস্ট কেন সাফার করতেছে এটারে আপনি ফলো করে দিতেছেন, আবার এটাকে কেউ ন্যারেটিভ ডাইভার্ট করার চেষ্টা করতেছে,
কেন না, মানে এইটা এই হয়, মানে দুষ্টের ক্ষয় শিষ্টের জয়, এটা দেখানোর জন্য।
সেটা তো কেউ লিখে না। এই যে আপনি যে কথাটা এখন বললেন, দুষ্টের ক্ষয় শিষ্টের জয়, কেউ কিন্তু এই শিরোনামটা করে নাই।
হুম হুম।
বলছে যে আদালতে দাঁড়িয়ে অপলক কাঁদলেন পলক। আরে ভাই তুই এটা লেখ যে পাপের ফসল এখন সে ভোগ করতেছে, এটা কিন্তু কেউ লেখে নাই।
লিখে কিন্তু আমি কিন্তু পড়ি যে ভিতরে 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 টোনটা এটাই থাকে যে এক সময়ের প্রতাপশালী এইসব শব্দ টব্দ ব্যবহার করে, মাঝখানে ব্যবহার করে, ইন্টারনেট বন্ধ করে দিছিল, এগুলি ব্যবহার ট্যাবহার করে, আমি দেখছি করে
খুবই রেয়ারলি, খুবই রেয়ারলি লিখে। হ্যাঁ, ওগুলাই থাকে, ওগুলাই থাকে একশো প্রতাপশালী। এক্স্যাক্টলি। আরেকটা হচ্ছে যে ইন্টারনেট যে বন্ধ করছে, ইন্টারনেটটা অ্যাকচুয়ালি কি বন্ধ করছে? ইন্টারনেট কি পলক সাহেব নিজের থেকে ইন্টেনশনালি বন্ধ করছে?
না।
তারা তো কেউ অর্ডার দিচ্ছে, তো তার নামটা আসে না কেন যে শেখ হাসিনা যে অর্ডার দিছে?
হুম
এবং আমি এমন বিষয় শুনেছি যে শেখ হাসিনা এটা নিয়ে মজা করতেছেন যে করে তো দিছি বন্ধ, আমার আসার আগে আমি লাইক আমার তো নামাইতে চাই, এরপরে যে সরকার আসবে সে এসে ইন্টারনেট চালু করবে, থাকুক ইন্টারনেট বন্ধ, এরকম কথাবার্তা সে বলছে, রেকর্ডের মধ্যেই বলছে এগুলো সে।
হুম হুম। ওকে, আমি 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 একটু কাজী জেসিনের কাছে যাই যে এই যে পাল্টাপাল্টি ফটো কাট করা, ফটো কাটগুলির আবার শেয়ার করা, এই অপতথ্য দিয়ে অপতথ্য মোকাবেলা করার চেষ্টা করা, সেটাকে আপনি কিরকম দেখেন? আর দর্শকরা আপনার কাছে একটু প্রশ্ন করেছেন যে খালেদ আপনি 10-এ 10 0 দিয়েছেন, কাজী জেসিন আসলে এখনকার সাংবাদিকতাকে কত নম্বর দিবেন এটা তার কাছে জিজ্ঞেস করবেন। আমার কাছেও জানতে চাইছেন, আমি এখন 1-2 দিতে পারি। তারপরে হচ্ছে আমার প্রশ্নটা হচ্ছে।